ক্লাস 8-এর একটা ছাত্র হাটে গরু নিয়ে আসছে বাবাকে সহযোগিতা করার জন্য। এরকম সন্তান সবার ঘরে ঘরে হওয়া উচিত। বাড়িতে চাচি আছে?
না, চাচা আছে, ভালোই আছে।
আছে না? কেমন আছে? ভালো আছে। চাচি কি একটাই?
একটাই।
প্রান্তিক খামারির গরু এটা, 12 লিটার দুধ আছে, দাম 1 লাখ 10 থেকে 15-র মধ্যে পাওয়া যাবে।
প্রতিদিনকার মতন আজকেও আছি দোস্ত, ইনশাল্লাহ ভালো আছে।
ভাবি কেমন আছে? ভালো আছে তো?
হ্যাঁ শিওর।
শিওর? আচ্ছা, আজকে তো দেখতেছি একটু বেশ বড় সড়ো বডির গরু নিয়ে আসা।
রাজবাড়ির হাতি আজকে, রাজবাড়ির হাতি।
হ্যাঁ, রাজবাড়ির হাতি। ব্যবসা কতদিন যাবত?
ব্যবসা 42-44 বছর।
42-43 বছর ব্যবসার বয়স হয়ে গেছে।
জি জি, বেশি হবে আর কি।
এই করেই বয়স পার করলেন।
জি, আর নাই ভাবে
আচ্ছা, কেমন দুধ হচ্ছে?
মোটামুটি ফুল দুধ দুই বেলা 12টা হবে।
12টা হবে না? তো 12টা হবে দুধ, দাম কিরকম দেওয়া লাগবে কাকা?
দাম চা দাম 120,
আর বেচা বেচা বিক্রি কিরকম দেওয়া?
নেট একদম 10 হলে ছাড়া যাবে।
10 হলে ছেড়ে দিবেন না? দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আজ 29শে নভেম্বর রোজ শনিবার। শনিবার মানেই আমরা চলে আসছি উত্তরবঙ্গের বিখ্যাত গাভীর হাট শরৎনগর গরুর হাট। এই হাটটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার একদম কেন্দ্রবিন্দুতে। এই হাটটা প্রত্যেক সপ্তাহে একদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হয়ে রোজ শনিবারে বসে। আপনারা এই হাটে গাভী গরু, বকনা গরু, ষাঁড়, ছাগল, প্রেগনেন্ট গাভী, আড়া গাভী, সব ধরনের দুধের গরুই পাবেন। শীত উপলক্ষে এই হাটের দামটা কিছুটা তুলনামূলক কম। ক্রেতা ভাইদের বলবো গাভী গরু ক্রয়ের এখন উপযুক্ত সময়। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে উন্নত যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে এখানে আসতে পারেন, গরু ক্রয় করে নিয়ে যেতে পারবেন। তো দর্শক, শুরুতে আর বেশি কথা বাড়াবো না, চলেন হাটের ভিতরে যাই, বিক্রেতা ভাইদের সঙ্গে কথা বলি, কেমন দুধের গরু কেমন দামে বিক্রেতারা বিক্রি করছে সে সকল বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করি। পুরো ভিডিওটি দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ভাইয়া কি অবস্থা, কেমন আছো?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
তোমাকে তো দেখে স্টুডেন্ট মনে হচ্ছে, তুমি হাটে আসছো,
এই বাপ ব্যবসা করে, এখানে একটু আগা জোগা দিই।
পড়াশোনার পাশাপাশি বাবাকে সাহায্য করা হচ্ছে।
জি জি জি।
আচ্ছা, কিসে পড়াশোনা করো এখন?
ক্লাস
ক্লাস 8-এর একটা ছাত্র হাটে গরু নিয়ে আসছে বাবাকে সহযোগিতা করার জন্য। এরকম সন্তান সবার ঘরে ঘরে হওয়া উচিত। তো এটা কি জাতের গরু তুমি কি বলতে পারবা?
এটা Holstein ফ্রিজিয়ান।
Holstein Friesian. মানে বাবার ব্যবসার পাশাপাশি দেখি সবকিছু জানা হয়ে গেছে নাকি ব্যবসা সম্পর্কে।
জি, হালকা পাতলা আর কি।
আচ্ছা, গরুর বয়স কয় দাঁত আছে?
বয়স 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, সঙ্গে তো বাচ্চা নাই, আর অবস্থায় আছে।
না। জি,
আচ্ছা, দুধ হয় এখন?
দুই বেলা 8 লিটার দুধ হয়।
ওনার প্রান্ত ভালো জায়গা দেখে মনে হচ্ছে দুই বেলা 8 লিটার দুধ, লিগালি দুধ, এখনো বাচ্চা ছাড়াই।
8 লিটার লিগেল দুধ হয়। জি জি জি।
আচ্ছা, তো এই গরুটা তুমি দাম কত চাইবা নাকি তোমার বাবা চাইবে? তুমি চাও?
এগুলোর দাম চাচ্ছি 1,25,000।
1,25,000 চাওয়া দাম।
জি,
বেচা বিক্রি কেমন দামে হবে?
বেচা কম বেশ, যারা নেবে তাদের সাথে কথা বললে কিছু কম বেশ করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কম বেশি করে নেওয়া যাবে না। তো তোমার ফোন নাম্বার তো জানা আছে তোমার বাবার বা তোমার, বলে দাও তাহলে।
জি জি জি। 01344667041।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
সব আছে।
গরু শুধু একটা না, বাড়িতে খামার আছে, খামারে সবসময় গরু থাকে।
জি জি।
ক্রেতা ভাইরা চাইলে এই নম্বরে যোগাযোগ করে গরু নিতে পারবে। আর এই গরুটা আসলে বিক্রি হবে কত টাকায়?
এগুলো বিক্রি হবে ধরেন যে 1,15,000 এরকম।
1,15,000 10 এরকম নাকি?
জি জি জি।
বাজার বুঝে দরদামের মধ্যে নিতে পারবে। 8 লিটার দুধে একটা গাভী ক্রেতা ভাই দেখতে পাচ্ছেন। এই গরুটা বিক্রি হবে 1,10,000-15 এরকম দামের মধ্যে। খুব ছোট্ট একটা বাচ্চা ছেলে গরুটা নিয়ে আসছিল। হ্যাঁ, আমার দোস্ত পাইছি। বন্ধু আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, প্রতিদিনকার মতন আজকেও আছি দোস্ত, ইনশাল্লাহ ভালো আছে।
ভাবি কেমন আছে? ভালো আছে তো?
হ্যাঁ শিওর,
শিওর? আচ্ছা, আজকে তো দেখতেছি একটু বেশ বড় সড়ো বডির গরু নিয়ে আসছে।
একদম রাজবাড়ির হাতে আজকে, রাজবাড়ির হাতে।
হ্যাঁ, রাজবাড়ির হাতি। হাতির বয়স কয় দাঁত?
6 দাঁত ভাই।
6 দাঁত। তো বাচ্চা তো নাই।
না বাচ্চা নয়, হাঙ্গা।
গরুটা কি জাতের হবে?
এটা Holstein ফ্রিজিয়ান।
Holstein ফ্রিজিয়ানি, কিন্তু কালার তো এবারে লাল টকটকে পাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার টকটকে।
কালার দিয়ে মনে হবে জার্সি, কিন্তু পিঠের নিচ দিয়ে সাদা টাদা আছে।
না Holstein ফ্রিজিয়ান,
Holstein ফ্রিজিয়ান।
বিশাল বডির অধিকারী গরু।
6 দাঁত বয়স না?
হ্যাঁ।
বাচ্চা নাই সাথে?
না বাচ্চা না, এই 1-1.5 মাস হয়েছে।
বাচ্চা ছাড়তে কতদিন হয়েছে? 1-1.5 মাস হয়েছে। তাতে হিটে টিটে আসার সময় হয়েছে আর হিটে আছে না?
হ্যাঁ হ্যাঁ, ফুল হিট আছে। হিট আছে।
আচ্ছা, দুধ কিরম বাচ্চা? বান তো একবারে সেই,
এখন 8টা 10টা একদম 100 100 ভাই, আপনি যেদিক দিয়ে খুশি হাত দেন।
হ্যাঁ, কলা কলা বান, ঠান্ডা আছে তো গরু।
হ্যাঁ হ্যাঁ, একদম দড়ি ছাড়া গরু ভাই, এই দেখেন, এই রাজবাড়ির হাতি ভাই,
বানগুলি কিন্তু কড়া, খুব মজা পাওয়া যাবে দহন করে,
এ ডন,
একদম দহন করে খুব মজা পাওয়া যাবে।
এ দেশের ডন।
সব মিলা বিশাল অধিকারী গরু।
বন্ধু দুধ কত লিটার হচ্ছে?
এখন 10-12 হবে ভাই।
ও 10-12 লিটার দুধ হবে এখন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, দাম কেমন, বেচা কেনা কিরকম দামে করবে?
দাম চাচ্ছি আমি 1,70,000।
এই চাওয়া টাওয়া বাদ দাও, বেচা বিক্রি করবে কত দামে তাই কও।
বেচা কেনা দেখা যাক, খরিদ্দার কেবল আসলাম।
তা তোমার টার্গেট আছে না কিনে নিয়ে আসছো, কিরম দামে বেচা?
হ্যাঁ অবশ্যই টার্গেট আছে, 40 হলে বেশি দেবো।
40 না? আচ্ছা 40। দুধ বললে কত লিটার?
10 থেকে 12টা,
10-12 লিটার দুধ, 1,40,000 দাম। বডিতে বিশাল গরুটা, আসলে মাংসের দামেই তো দাম হয়ে যাচ্ছে। তোমার আইডিয়া কতটুকু মাংস থাকতে পারে এই গরুর?
পড়ায় 5 মিনিটের মধ্যে গোস্ত আছে।
5 মিনিট দুধ। তো তোমার নাম্বারটা একটু করে দাও দর্শকদের।
01765505094।
আচ্ছা, ক্রেতা ভাইরা চাইলে আমার এই যে এটা আমার দোস্ত মানুষ, চাইলে যে কোনো সময় খামারে গরু থাকে, ফোন দিলেই গরু দিতে পারবে। বাচ্চা সহ গরু কি দেওয়া যাবে?
হ্যাঁ বাচ্চা সকালে দিয়ে যাবে।
বাচ্চা সহ গরুও দেওয়া যাবে, আড়া গরুও দেওয়া যাবে, সমস্যা নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন বাজান?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন না? বাড়িতে চাচি আছে?
না, চার্জ তো আছেই, ভালোই আছে।
আছে না? কেমন আছে? ভালো আছে। চাচি কি একটাই?
একটাই
আচ্ছা মাশাআল্লাহ। তাতে গরু নিয়ে আসছেন, কি গরু নিয়ে আসছেন এটা?
জার্সি Holstein ফ্রিজিয়ান।
জার্সি এবং Holstein ফ্রিজিয়ানের ক্রস, মাথা এবং কানটা জার্সির মতো আসছে, ভালো একটা।
হ্যাঁ, খুবই ভালো।
তো বয়স কয় দাঁত গরুটার?
বয়স 4 দাঁত,
4 দাঁত বয়স, তো তো জোয়ান গরু।
জোয়ান গরু, বাচ্চা নাই সাথে।
বাচ্চা নাই সাথে? বাচ্চা ছাড়তে কতদিন হয়েছে?
এই আজ 15-20 দিন আছে।
15-20 দিন। আপনি কেনা নাকি বাড়ির গরু?
আমার বাসার গরু বিক্রি করতে আনছি।
বাড়ির গরু না, বিক্রি করতে আনছেন? আচ্ছা আচ্ছা, টাকার প্রয়োজন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বাচ্চা তো নাই সাথে, বাচ্চা ছাড়াই রেখে আসছেন শুধু গরু বিক্রি করতে। দুধ কি হয় এখন?
দুধ দুই বেলা 12 সের আছে, 12 লিটার আছে, গ্যারান্টি আছে, 12 সের হবে।
দুই বেলা 12 লিটার দুধ গ্যারান্টি আছে? হবে তো? গরু কি শান্তশিষ্ট নাকি লড়ে চড়ে কাকা?
একদম শান্তশিষ্ট।
শান্তশিষ্ট গরু না?
হ্যাঁ,
এই র
রা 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 রা
পিছন থেকে ওলান পালানটা দেখাও।
রা, ভয় কত ছড়ি দেখি, ভয় কত।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা দেখে একটু গরু ভয় পাচ্ছে। দুধ 12 লিটার, দাম কিরকম দেওয়া লাগবে?
হ্যাঁ হ্যাঁ, দাম 25,000 দেবেন।
25,000, 1,25,000।
হ্যাঁ, 1,25,000। জি,
বেচা বিক্রি করবেন কত দামে?
20 হলে বেচা যাবে।
20 হলে বেচা যাবে। দুধ কয় লিটার? 12 লিটার। তা ওইদিক 12 লিটার দুধের গরু কিন্তু 1 লাখ 10-15 তো দেখা যাচ্ছে।
12 লিটার আছে দুই বেলা।
আপনি 20 চাচ্ছেন, বেশি চাচ্ছেন তো?
তা গরু ভালো, গরু ভালো, আমার জিনিস ভালো, আমাকে টাকা দেবেন, জিনিসে টাকা দেবেন।
হ্যাঁ না, তা আপনার দাম কিন্তু একটু তুলে চলেন, এখন তো শীতে দাম একটু কম,
আচ্ছা, 5,000 কমা দেন, 5,000।
10-15-র মধ্যে বেচা বিক্রি করবেন তো। তো কাকা গরু যদি বেচা না হয় আপনার নাম্বার কি বলে দিতে পারবেন একটু?
না, নাম্বার বলে না।
আচ্ছা, তাহলে নাম্বারটা আমরা ওনার থেকে সংগ্রহ করে স্ক্রিনে দিয়ে দিব। ক্রেতা ভাই এই গরু কিনতে চাইলে এর সঙ্গে যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে,
ওনার বাড়ির প্রান্তিক খামারির গরু এটা, 12 লিটার দুধ আছে, দাম 1 লাখ 10 থেকে 15-র মধ্যে পাওয়া যাবে।
15 পাওয়া যাবে।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন না?
জি
চুলদারি সব তো পেকে গেছে কাকা, বয়সও তো অনেক হলো।
হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ পাক খুব। জি
ব্যবসা কতদিন যাবত?
ব্যবসা 42-43 বছর।
42-43 বছর ব্যবসার বয়স হয়ে গেছে, এই করেই বয়স পার করলেন।
জি জি বেশি হবে আর কি। জি আল্লাহ ভাবে নিল।
আচ্ছা, বাড়িতে চাচি আছে?
জি আজ সবাই ছেলে মেয়ে, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আছে, সুস্থ সবল আছে তো না? ভালো আছে চাচি।
জি
আচ্ছা কাকা, এই যে গরু ধরে আছেন দুইটা, আচ্ছা ওইটা তো আমরা ভিডিওতে দেখাইছি, এইটা এই পাশে যেটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু কাকা?
জি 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 এটি ফ্রিজিয়ান জাতের করছে।
ফ্রিজিয়ান জাতের গরু না?
হ্যাঁ ফ্রিজিয়ান কালো, তারপর করছে কালো তো জার্সি করছে আছে একদম।
জার্সি একটু ক্রস আছে। আচ্ছা আচ্ছা কাকা, বয়স কয় দাঁত?
বয়স 6 দাঁত, 4 দাঁত ছিল, 4 কি 4 দাঁত।
6 দাঁত। গরু কি, আচ্ছা আচ্ছা, গরু কি কিনে আনছেন নাকি বাড়ির গরু কাকা?
এটা কেনা করবো বাবা।
কেনা গরু না বিক্রি?
হ্যাঁ বাড়ি ভর কেনা করবো, বাড়ি ভর।
বাড়ির উপর থেকে কিনে নিয়ে বিক্রি করতে আসছেন।
জি জি জি
ব্যবসা করেন 42 বছর, অভিজ্ঞতা তো অনেক।
জি
কাকা বাচ্চা তো নাই সাথে?
জি না বাচ্চা নাই, বাচ্চা মোটামুটি মাসখানেক।
বাচ্চা ছাড়ছে কতদিন হয়েছে? মাসখানেক হয়েছে। আচ্ছা, তো এখন কি দুধ হয় কাকা?
ইনশাআল্লাহ দুধ হয় মোটামুটি ফুল দুধ দুই বেলায় বারোটা হবে।
কেমন দুধ হচ্ছে? 12টা হবে না?
জি
তো 12টা হবে দুধ, দাম কিরকম দেওয়া লাগবে কাকা?
দাম চা দাম 120,
আর বেচা বেচা বিক্রি কিরকম যাবে?
নেট একদম 10 হলে ছাড়া যাবে।
10 হলে ছাড়ে দিবেন না? তো শীতে তো কাকা দাম একটু কম মনে হয় গরুর,
দাম তো কমেই যায়, গোটার দাম তো এমনি 30-40 বেচা হয়েছে।
আগে 30-40 বেচা হয়েছে, আর শীতের জন্যই দাম একটু কম যাচ্ছে নাকি?
হ্যাঁ এই গরু 150। জি জি জি
আচ্ছা, ব্যবসা তো 40-42 বছর করলেন, গরু কাকা কেমন গরু কিনলি পরে লাভ হবে কন তো?
জি গরু এইগুলো ফ্রিজিয়ান জার্সি এইগুলো কিনলে লাভ হবে।
এইগুলো কিনলে লাভ হবে না?
হ্যাঁ এইগুলোর টাকা মনে বা গাবে, এই গোটা আবার গাবে গেলে গোটা 2 লাখ টাকা এসে বারবার যাই যাই তুলে যাবে, যাই তুলে যাবে বাড়ি পারছে না।
আর তাই? আচ্ছা, গাবতি আর কতদিন লাগবে তা গরু?
গাব হতে মনে 15-20 দিন অত যাবি না, 10-15 দিন যাবে। একবার ঝাঁপ আছে একবার।
আইছে একবার, দেন নাই, বাড়িওয়ালা দেয়নি না?
হ্যাঁ না ওই বার দিইনি, বেশি দিইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।